হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? I hope সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও সবাই ভালো আছি। U R Simple Lifestyle YouTube channel থেকে আমি উম্মে রুমান অন্ধ্রপ্রদেশের খাম্মাম শহর থেকে নতুন একটি ব্লগ ভিডিওতে আপনাদের সবাইকে welcome করছি। আশা করছি আমার আজকের ব্লগ ভিডিওটি আপনাদের কাছে অনেক অনেক ভালো লাগবে। ভিডিওর কোনো অংশে যদি আপনাদের ভালো লাগে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দিয়ে দেবেন। বর্ষাকালে সুন্দরবনে প্রচুর পরিমাণে মাছ পাওয়া যায়, তো ওখান থেকে মাছ এসেছে আমাদের এরিয়ায় বিক্রি করার জন্য, আর সেই মাছ কিনে এনেছে আপনাদের ভাইয়া। দেখতে পাচ্ছেন আপনারা কতগুলো মাছ এনেছে। আর এমনিতে ছোট মাছ আমার ভীষণ পছন্দ, আর এই মাছ তেমন একটা এখানে পাওয়া যায় না, তবে বর্ষাকালে এখন প্রচুর পরিমাণে বিক্রি হচ্ছে, যার কারণে আপনাদের ভাইয়া এনেছে। এই মাছ আমি কিভাবে পরিষ্কার করি এবং কিভাবে রান্না করি সব কিছু এই ভিডিওতে আপনাদের সঙ্গে শেয়ার করব। কম বেশি আমরা ছোট মাছ সবাই খেতে ভীষণ পছন্দ করি, কিন্তু কোটা বাছার কারণে কিন্তু একটু হলেও আমাদের অনেকটা কষ্ট হয়ে যায়। তো আমি ভাবছি একটু কষ্ট করে যদি মাছগুলো কাটা যায় তাহলে কিন্তু খেতে ভালোই লাগবে, যার কারণে কিন্তু এগুলো পরিষ্কার করার জন্য বসে গিয়েছি। সেই সাথে আমার হাজব্যান্ডও কিছুটা হেল্প করেছে এই মাছ পরিষ্কার করার জন্য। হাজব্যান্ড যদি হেল্প করে তাহলে তো আর কোনো কথাই নেই, অনেক আনন্দ সহকারে কিন্তু কাজ করা যায়। বাড়িতে যখন ছিলাম তখন এই রকম মাছ বিক্রি হচ্ছিল, আর ওই মাছ কাটাকুটি সময়ের কারণে কিন্তু কেনা হয়নি। আর এখন যেহেতু একটু ফ্রি আছি, ফ্রি বলতে ওই সব আর কাজ কামের ঝামেলা নেই, এমনিতে আমার রান্না বান্না, দুইটা বাচ্চা সামলানো, এইসব কাজ। তো এই সব কাজ আমি করার আগে মাছটা যদি কেটে নিতে পারি তাহলে কিন্তু আমার ভালো হবে, তার জন্য আমি ঝটপট করে মাছ কেটে নিচ্ছি। আমি এখানে মাছ কাটার সময় আমার দুই বাচ্চা একটু দুষ্টুমি করছিল, তাদেরকে আমি পাশে বসিয়ে দিয়েছি। আর তারপরে আমরা দুজনে হাজব্যান্ড ওয়াইফ দুজনে মিলে মাছ কাটিং করে নিচ্ছি। তো এখানে দেখতে পাচ্ছেন আমার হাজব্যান্ড চলে এসেছে মাছ কাটার জন্য। তো প্রথমে বলছিল যে আমি মাছ কেটে দিচ্ছি, ক্যামেরাতে ওঠাবে না। তারপরে বললাম তুমি এত সুন্দর করে আমাকে হেল্প করো আর আমি এগুলো ক্যামেরাতে ওঠাবো না, সেটা তো হতেই পারে না, অবশ্যই তোমাকে ক্যামেরা করে নেব। তো যখন মাছ কাটাকাটি করছিলাম তো তখন ক্যামেরাটা অন রেখেছিলাম, আর এদিকে আমরা দুজনে মাছ কাটাকাটি করে নিচ্ছিলাম। আমাদের এই মাছ কাটার দৃশ্য আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই জানাবেন। যারা যারা আমার চ্যানেলে প্রথম ভিজিট করেছেন তারা চাইলে আমার চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে আমার ইউটিউব চ্যানেলের সাথেই থাকতে পারেন।
অলরেডি যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেলেছেন সবাইকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ, তাদের জন্য রইল অনেক অনেক ভালোবাসা। ছোট মাছ কাটতে কম বেশি সবাই জানি অনেক কষ্ট হয়, তো আমার হাজবেন্ড আমাকে হেল্প করেছে। আমরা দুজনে মিলেই ছোট মাছ কাটছিলাম, যার কারণে কিন্তু খুবই ঝটপট করে মাছগুলো কাটা হয়ে গেছে। একদিকে আমি মাছ কেটেছি, আপনাদের ভাইয়া ঘষে পরিষ্কার করে দিয়েছি, আর কি সুন্দর করে পরিষ্কার করেছে দিয়ে দেখুন আপনারা। এই মাছটা কাটার সময় আমার হাতটা একটু কেটে গিয়েছিল, আপনাদেরকে একটু দেখাচ্ছিলাম। আর এই মাছটা ছিল ফলুই মাছ। তো মাছ এখন আমরা সুন্দর মতো পরিষ্কার করে নিয়েছি। মাছ পরিষ্কার করা হয়ে গেলে কিন্তু ভীষণ ভালো লাগে দেখতে, আমার কাছে অনেক ভালো লাগে। আর মাছটা যখন আনে তখন কিন্তু অনেক নোংরা নোংরা ভাব থাকে, এখন যেহেতু পরিষ্কার হয়ে গিয়েছে বেশ সুন্দর লাগছে। তো এই মাছটা আমি কিভাবে কেমনভাবে রান্না করি সব কিছুই আপনাদের সঙ্গে তুলে ধরবো। মাছ যখন কাটা হয়ে যাবে, যদি একটু লবণ দিয়ে মাছটা ঘষে পরিষ্কার করে নেওয়া যায়, তার মধ্যে কিন্তু আর এঁচটে গন্ধ থাকে না। আপনাদের যাদের কাছে মাছে এঁচটে গন্ধ থাকে তারা এই টিপসটি ফলো করতে পারেন। তো এখানে সব মাছ পরিষ্কার করা হয়ে গেছে, ফাইনাল লুকটা একটু দেখিয়ে দিলাম। তবে আজকে সব মাছ রান্না করব না, যেগুলো রান্না করব আমি সেগুলো নিয়েছি, আর বাকিগুলো আমি ফ্রিজে রেখে দিয়েছি। এখানে দেখতে পাচ্ছেন ছোট ছোট যে মাছগুলো আছে, এই মাছগুলো আমি সুন্দর করে ভাজা করব। তার জন্য আমি এখানে লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো এবং লবণ দিয়েছি। দিয়ে আমি চামচ দিয়ে একটু মাখিয়ে নিচ্ছি, কারণ আমার হাতটা না কেটে গিয়েছিল একটুখানি মাছ কাটতে গিয়ে, যার কারণে চামচ দিয়ে আমি মাখিয়ে নিয়েছি। এখন ইন্ডাকশান ওভেনে ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি, ফ্রাই প্যানে তেল দিচ্ছি। তারপরে আমি তেলের মধ্যে মাছ ভেজে নেব। আর এই ছোট ছোট মাছ কড়া করে ভাজা করলে খেতে ভীষণ ভালো লাগে। আর যে মাছগুলো আজকে রান্না করছি, ভাজা করছি, এই মাছগুলো ছিল পুঁটি মাছ। একদিকে মাছ ভাজা হতে থাক, অপর সাইডে আমি অফ ক্যামেরাতে কিন্তু শাক কেটে নিয়েছিলাম। এখন আমি শাকগুলো সুন্দর মতো ধুয়ে নিচ্ছি। আমি একটা বড় গামলাতে পানি নিয়েছি আর আলু দিয়েছি, মানে আলু কেটে নিয়েছি, শাক কেটে নিয়েছি, পেঁয়াজের খোসা ছাড়িয়ে নিয়েছি, ওগুলো আমি সুন্দর মতো করে ধুয়ে নিচ্ছি। তো সুন্দর মতো করে ধুয়ে এখন আমি চুবড়িতে পানি ঝাড়িয়ে ঝাড়াতে দিয়েছি। তারপরে আজকে আমি এই শাক দিয়ে আলু দিয়ে রান্না করব। এখানে দেখতে পাচ্ছেন মাছ ভাজা হয়ে গিয়েছে। মাছ ভাজার ফাইনাল লুকটা একটু আপনাদেরকে দেখিয়ে দিলাম। এই মাছগুলো অনেক মচমচে করে ভেজেছি, খেতে ভীষণ মজা লেগেছিল। তো কড়াটা একটু ঘুরিয়ে দিচ্ছিলাম, কতগুলো মাছ ভেজেছি আর কিছুটা মাছ আমি ফ্রিজের মধ্যে রেখে দিয়েছি। আর এখানে আমি পালং শাক, আলু, সেই সাথে কিছুটা গুঁড়ি কচুও দিয়েছি। মানে এভাবে করে রান্না করলে আমার কাছে অনেক ভালো লাগে।
গুঁড়ি কচুর সাথে যদি পালং শাক, পুঁই শাক দেয়া হয় তাহলে কিন্তু এই তরকারিটার টেস্টই ভীষণ হয়। তো এই যে প্রেশার কুকারে প্রথম রান্না করেছি, তারপরে আমি কড়াই ঢেলে নিয়েছি। আর প্রেশার কুকারে অন্য কিছু রান্না করব, যার কারণে কিন্তু ঢেলে নিয়েছি। আর এখন ইন্ডাকশান ওভেনে কড়াটা একটু ফুটিয়ে নিচ্ছি, কড়াতে ঢেলে আর একটু ফুটিয়ে নিচ্ছি। আজকে আমি পুঁটি মাছ ভাজা করেছি আর পালং শাক গুঁড়ি কচু দিয়ে ওই পুঁটি মাছ কিছুটা দিয়ে রান্না করেছি। তো এই ছিল আমাদের দুপুরের খাবারের আয়োজন। এখন ভাত খুলে নিয়েছি, সবাই একসঙ্গে খেয়ে নেব। আমার ছোট বাচ্চাটা কেমন দুষ্টুমি করছে দেখুন। ছোট্ট ছেলেটার দুষ্টুমি অনেকটাই বেড়ে গিয়েছে। সবাই আমার ছোট্ট ছেলেটার জন্য একটু দোয়া করবেন। তো সবাইকে সুস্বাস্থ্য কামনা করে এবং পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের ভিডিওটি এখানে শেষ করলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।